এবার আমার নবীর দিকে চাবুক নিয়ে আগায়, আর আবু বকর উমরের ভিতরে কান্নার বড় রোল, সাহাবীদের ভিতরে কান্নার রোল পড়ে যায়। নিজের চোখে বুঝি আজকে নবীর গায়ের আঘাত দেখব, কেমনে রে সহ্য করব? ও নিষ্ঠুর সাহাবী, না না না, আমাদের নবীজিরে মাইরো না। এই নবী তো উম্মতের কত দরদি নবী, সারাটা জীবন উম্মতের জন্য কেঁদে কেঁদে কাটায় দিছে। ও এতিম নবীরে তুমি মাইরো না, আমরা সহ্য করতে পারবো না। নবীর সাহাবী চাবুকটা নিয়া নবীর পাশে আইসা দাঁড়ায় কয়, ও পয়গম্বর, আপনি যখন আমাদেরকে আঘাত করেছিলেন, আমার আঘাত করেছিলেন, আমার শরীরে কোনো কাপড় ছিল না। পয়গম্বর, আপনার শরীরে তো কাপড় আছে, তাহলে ঋণ তো পরিশোধ তো সমান সমান হবে না, আঘাতটা প্রতিশোধটা। পয়গম্বর, যদি আপনার গায়ের কাপড় মোবারকটা উঠায় দিতেন তাহলে আমার প্রতিশোধটা সমান সমান হইত। সাহাবীরা ডাক দিয়া কয়, ওরে নিষ্ঠুর, যেই মানুষটার গায়ে মশা মাছি বসা আমার আল্লাহ হারাম করে দিছে, ওই মানুষটার গায়ের কাপড় উঠায় বুঝি খালি গায়ে মারবা, একটু কি মায়া লাগে না? নবী আমার নিজের শরীরের কাপড়টা উঠায় দেয়, জুব্বা মুবারক যেই মাত্র সাহাবীর সামনে উঠায় দেয়, অমনি ভাবে নবীর সাহাবী নিজের গায়ের নিজের হাতের চাবুকটা ফালায় দিয়া নবীর খালি শরীরটা পায়া নবীর জড়ায়া ধরে, জড়ায়া ধইরা নিজের শরীরের সাথে নবীর শরীরটা মাখামাখি কইরা নবীর গালের উপরে মোহরে নবুয়তের একটা চিহ্ন আছে, নবীর ওই মোহরে নবুয়তের উপরে সাহাবীর ঠোঁট লাগায় একটা চুমু দিয়া নবীর পা দুইটা জড়ায় এবার সাহাবী কান্দে আর কয়, ও পয়গম্বর, কেমনে ভাবলেন আপনি আপনার গায়ে আমি আঘাত করব? পয়গম্বর, আপনার দিকে তাকাইলে 7 দিনের ক্ষুধা নিবারণ হয়ে যায়। একবার সকালবেলা দেখা বাড়িতে কাজে যায়, আবার দুপুরে বিকালে না দেখলে থাকতে পারি না, বিকালে আবার দেখার জন্য চলে আসি গো পয়গম্বর, আপনার গায়ে কেমনে আঘাত করব? আপনি যখন প্রতিশোধ নেওয়ার সুযোগ করে দিয়েছেন, আমি আমার নিজের জীবনে নাজাতের উসিলা বের করার জন্য এই বাহানাটা করলাম, আমার শরীরটা আপনার শরীরের সাথে লাগাইয়া দামি বানায় নিলাম। নবী আমার সাহাবীকে জড়ায় ধইরা কয়, ও নবীর সাহাবী, তোমার নাজাতের জন্য এমন একটা উসিলা বের করে নিছো, আমার নবীরে দেখাও না, আমার নবীরে শোয়াও না, আমার নবীরে ভালোবাসাও না, নবীর আদর্শ নিয়ে কথা বলাও না, সেইখানে তুমি যখন নবীর শরীরের সাথে শরীর লাগায় দিছো, আল্লাহ পাক নবীর শরীরের সাথে তোমার শরীর লাগার কারণে আল্লাহ পাক তোমার শরীরের জন্য জাহান্নামের আগুনটা চিরস্থায়ীভাবে হারাম করে দিয়েছে। নবীর ইন্তেকালের পূর্ব মুহূর্ত, যখন নবীর শরীরটা বড় খারাপ হয়ে গেছে, একেবারে অসুস্থ হয়ে গেছে, নবীর চাচাতো ভাই ফজল ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবী আমার ডাক দিয়া কয়, ফজল, ও ফজল, চলো না আমার একটু মসজিদে নববীর সামনে নিয়ে চলো না, শরীরটা বড় খারাপ হয়ে গেছে, মদিনার মানুষের সাথে আমি একটু কথা বলতে চাই। খারাপ লাগে আপনাদের? মুনাজাত দিয়া দেই, দোয়া করে দেই, চলবো? এই কথা, এই উদাহরণ দিয়েই আমি ইনশাল্লাহ মুনাজাতে চলে যাব। নিজের জিন্দেগির নাজাতের জন্য নবীর সাহাবী কেমনে একটা নেক আমল উসিলা বানায় নেয়। নবীর সাহাবী ফজল ইবনে আব্বাস নবীকে নিয়ে এবার মসজিদে নববীর সামনে চলে গেছে। নবীকে কাঁধে ভর করায় করায় মসজিদে নববীর সামনে যায় উঁচা একটা জায়গায় দাঁড় করাইয়া দিছে। নবী আমার মদিনার মানুষগুলারে, সাহাবীদেরকে ডাইকা বলে, ও মদিনার মানুষেরা শোনো, তোমাদের মধ্যে এমন কি কেউ আসনি যে আমার কাছে কোনো ঋণ পাও, কোনো পাওনা আছো? বলো, আমি নবী তোমাদের ঋণগুলো পরিশোধ করে দিতে চাই। একজন সাহাবী দাঁড়ায় কয়, পয়গম্বর, আমি আপনার কাছে 4টা দেরহাম পাই। নবী আমার ডাক দেয়া কয়, সাহাবী কেমনে পাও? নবীর সাহাবী ডাক দেয়া কয়, পয়গম্বর, একদিন আপনার কাছে একটা ভিক্ষুক এসেছিল ভিক্ষা চাওয়ার জন্য, আপনার কাছে ভিক্ষা দেওয়ার মতো কিছু ছিল না, আপনি আমার কাছ থেকে 4টা দেরহাম ঋণ নিয়ে তারপরে ভিক্ষুকের ভিক্ষা দিয়া বিদায় করেছেন, ওই 4টা দেরহাম আমি আপনার কাছে পাওনা আছি। নবী আমার ডাক দেয়া কয়, ফজল, দাও দাও, 4টা দেরহাম সাহাবীর ঋণ আদায় করে দাও। বান্দার হক বড় দামি সম্পদ, হুকুকুল ইবাদের মামলা বড় কঠিন মামলা, বান্দার হক নিয়ে আমি কবরে যেতে চাই না, দাও দাও, সাহাবীর 4টা ঋণ পরিশোধ করে দাও। নবী আমার আবারও দাঁড়ায় গেছে, এ মদিনার লোকেরা দাঁড়াও, তোমাদের মধ্যে এমন কি কেউ আসেনি রে যারে আমি আমার কোনো হাতের মাধ্যমে, আচরণের মাধ্যমে, কথাবার্তার মাধ্যমে কষ্ট দিয়েছি, কাউরে আমি কোনো আঘাত করেছি, এমন যদি কেউ থাকো দাঁড়ায় যাও, আমি আজকে তোমার সেই আঘাত ফিরাইয়া দিব, ঋণ পরিশোধ করে দিব। একজন সাহাবী কোণা থেকে দাঁড়ায় কয়, পয়গম্বর, কোন একদিন যুদ্ধের ময়দানে আপনি আপনার ঘোড়ার উপরে আপনার চাবুকটা নাড়াইতেছিলেন, ওই চাবুকের একটা বাড়ি আইসা আমি সাহাবীর পিঠের মধ্যে লাইগা গেছে, ওই বাড়িটা আমি আপনার কাছে পাওনা আছি, যদি অনুমতি দেন আজকে আমি আমার ঋণটা পরিশোধ করে নিতে চাই। আপনি যেহেতু সুযোগ দিয়েছেন পয়গম্বর, যদি আপনি অনুমতি দেন তাহলে আমার ওই ঋণটা পরিশোধ করে নিতে চাই। নবী আমার ডাক দেয়া কয়, সাহাবী, আমার ওই বেতটা এখনো পর্যন্ত চাবুকটা ফাতেমার ঘরে রাখা আছে, সমস্যা নাই, তুমি তোমার ঋণ পরিশোধ করে নাও। নবী ডাক দেয়া কয়, ফজল, যাও যাও, হযরতে ফাতেমার ঘর থেকে চাবুকটাই না সাহাবীর হাতে দাও, সাহাবী আমার পিঠে একটা বেতের আঘাত করে তার ঋণ পরিশোধ করে নেই। এমন কথা শোনার পর হযরতে আবু বকর দাঁড়ায় যায় কয়, নবীর সাহাবী সাবধান, না না না, সম্ভব না, আমার সামনে আমার নবীর একটা ফুলের টোকাও দিতে পারবা না। তুমি তো জানো আমি আমার নবীরে কত ভালোবাসি। হিজরতের 6 মাস পূর্বে আমার নবী একটু ইশারা দিয়েছিল, ও আবু বকর, হিজরত করা লাগতে পারে। আমি নবীর ইশারা পাইয়া 6টা মাস পর্যন্ত বিছানায় পিঠ লাগাইয়া ঘুমাই নাই। আমি আমার দরওয়াজার সাথে হেলান দিয়া দিয়া রাত কাটাইছি, যাতে আমার নবীর ডাক দিতে দেরি, আমি লাব্বাইক বলতে দেরি না হয়, আমার নবীর যাতে কষ্ট না হয়। এজন্য নবীর মহাব্বতে 6 মাস পর্যন্ত পিঠ লাগাইয়া বিছানায় ঘুমায় নাই। এই নবীর সাহাবী সাবধান, আবু বকরের সামনে নবীর গায়ে আঘাত দিতে পারবা না। নাও নাও, আমি আবু বকর তোমার সামনে আমার পিঠ পাইতা দিলাম, একটা নয় দুইটা নয়, তোমার যতক্ষণ মন চায় আবু বকরের মারো, তারপরে আমার নবীর গায়ে আঘাত দিবা না। ওমর ডাক দিয়া কয়, ও নবীর সাহাবী, আমি ওমরের রাগ সম্পর্কে তো ভালোই জানো, আমি ওমরের তরবারির কথা তো ভালোই জানো, আমার সামনে আমার নবীর আঘাত করবা, ওমরের তরবারি কিন্তু জায়গায় থাকবে না। না না, সম্ভব না। যদি মন চায় নাও, আমি ওমরও আমার পিঠ পাইতা দিলাম, নাও নাও, সারাদিন আমি ওমরের পিঠে তুমি বেত দিয়ে আঘাত করো, তারপরেও আমার নবীর একটা আঘাতও তুমি করতে পারবা না। সাহাবীদের ভিতরে কান্নার রোল পড়ে গেছে। হযরতে আবু বকর, হযরতে ওমর, সাহাবীরা কান্না করতেছে। কাফের মুশরিকেরা নবীর এতদিন মারছে, তাই সহ্য করতে পারি নাই, এখন বুঝি আমাদের ভাই, আমাদের সাহাবী ভাই নবীরে আমার মারবো, না না, সহ্য করা যায় না। নবী আমার ডাক দেয়া কয়, ফজল, যাও যাও, বাড়িতে যাও, তাড়াতাড়ি দৌড়া যাও, ফাতেমার ঘর থেকে চাবুকটাই না সাহাবীর হাতে ধরা দাও। ফজল ইবনে আব্বাস দৌড়ে হযরতে ফাতেমার ঘরের মধ্যে যায়। যেই মাত্র নবীর চাবুকটা নিয়ে ঘর থেকে বের হয়, অমনি ভাবে ফাতেমা ডাক দেয়া কয়, ফজল, কই যাও বাবার চাবুক নিয়া? কোথায় যাও বাবার চাবুক নিয়া? বাবার শরীর তো বড় খারাপ, এখন তো বাবা যুদ্ধে যাওয়ার কথা না, এখন তো যুদ্ধ করার মতো শক্তি বাবার নাই, তাহলে কেন যাও বাবার চাবুক নিয়া? ঘর থেকে চাবুক নিয়া কেন বাইরাও? ফজল চোখের পানি সাইরা কয়, ফাতেমা রে, আজকে তোমার বাবা তোমার বাবার চাবুক দিয়া কোনো যুদ্ধ করবে না, বরঞ্চ তোমার বাবার চাবুক দিয়া তোমার বাবার সাহাবী তোমার বাবার গায়ে আঘাত করব। এমনটা কথা শুনতে দেরি, হযরতে ফাতেমার চিৎকারের আওয়াজ। ফাতেমা চিৎকার দিয়া কয়, ফজল, কি বলো, আমার এতিম বাবারে বুঝি এই অসুস্থ অবস্থায় মারব, তাও আবার বাবার সাহাবী। কাফের মুশরিকেরা আমার বাবারে, এতিম বাবারে কম মারা মারে নাই। আমার বাবা কত এতিম জানো? আমার বাবা এত এতিমের এতিম, আমার বাবা কোনোদিন তার বাবারে বাবা বলে ডাকতে পারে নাই। বাবা ডাকের মধ্যে যে কি মজা, সেটা আমার বাবা কোনোদিন পাই নাই, কারণ মায়ের গর্ভে থাকা অবস্থায় বাবার ইন্তেকাল হয়ে যায়। 6 বছর বয়সে বাবারে রাইখা বাবার আম্মা জান দুনিয়া থেকে বিদায়। ওই এতিম বাবারে কাফের মুশরিকেরা কম মারা মারে না, মাঝে মধ্যে খানায় কাবার সামনে বাবার গলার মধ্যে কাপড় লাগায় দুই দিক থেকে এত জোরে টান দিত, আমার বাবার জিহ্বাটা বাহির হয়ে যাইত, চাঁদের মতো চেহারাটা রক্তাক্ত হয়ে যাইত, সুন্দর এই চেহারাটা লাল হয়ে যাইত, লাল বর্ণের হয়ে যাইত। এতিম বাবারে আমার কাফের মুশরিকরা এত মারার পর এখন বুঝি বাবার সাহাবী আমার এই অসুস্থ বাবাটারে মারব, আমি ফাতেমা বাইসা থাকতে সহ্য করতে পারবো না। ফাতেমা তার কলিজার টুকরা সন্তান হাসান আর হোসাইন রে ডাইকা কয়, ও হাসান, ও হোসাইন, যাও যাও, তাড়াতাড়ি দৌড়া যাও, তোমার এতিম নানাজিরে যেন এতিম নানাজির কোন সাহাবী বেত দিয়ে আঘাত করব, আমি ফাতেমা বাঁচতে এটা সহ্য করতে পারবো না। দুই ভাই যা নানাজির সাহাবীর সামনে পিঠ পাইতা দাও। হযরত হাসান আর হোসাইন ছোট্ট দুইটা মানুষ, নবীর কলিজার টুকরা, নবীর সাহাবীর কাছে যাইয়া দুই ভাই দুই ভাই দুই সাহাবীর দুইটা হাত ধইরা টানে আর কয়, নানাজির সাহাবী, আমার নানাজিরা তো চাঁদের মতো চেহারাটা দেখা কি তোমার মায়া লাগে না? আমার নানাজি বড় অসুস্থ, এমনিও নানাজি বড় এতিম, নানাজির এখন আপন বলতে কেউ নাই। আমার নানাজিরে এতিম নানাজিরে মাইরো না, কারণ আমার নানাজি বড় এতিম, বড় এতিম। এমন এতিম নবী আমার, পিতা মাতা নাই যে তাহার, তারপরে ও কত মারা মারলো তারে বেঈমানে, তারপরে ও কত মারা মারলো তারে বেঈমানে। নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। হাসান হোসাইন ডাক দিয়া কয়, নানাজির সাহাবী গো, নাও নাও, আমি হাসান, আমার ভাই হুসাইন, দুই ভাই তোমার সামনে দুইটা পিঠ পাইতা দিলাম, একটা বাড়িও নানার গায়ে দিও না। আম্মাজান সহ্য করতে পারবে না, কারণ আম্মাজান ছাড়া নানাজির এখন আপন কেউ নাই। আমার নানারে মাইরো না, নাও নাও, আমাদের দুই ভাইরে তুমি মারো, যেই কয়টা আঘাত লাগে দাও। নবী আমার চোখের পানি সাইরা কয়, হাসান, এ কলিজার টুকরা হোসাইন, না না, পাগলামি করো না, আবু বকর ওমর পাগলামি করো না, সাহাবীর ঋণ সাহাবীরে পরিশোধ করে নিতে দাও। নবী ডাক দেয়া কয়, ফজল, চাবুকটা সাহাবীর হাতে ধরায় দাও। সাহাবীর হাতে চাবুক ধরায় দিছে। সাহাবী এবার আমার নবীর দিকে চাবুক নিয়ে আগায়, আর আবু বকর ওমরের ভিতরে কান্নার বড় রোল, সাহাবীদের ভিতরে কান্নার রোল পড়ে যায়। নিজের চোখে বুঝি আজকে নবীর গায়ের আঘাত দেখবো, কেমনে রে সহ্য করব? ও নিষ্ঠুর সাহাবী, না না না, আমাদের নবীজিরে মাইরো না। এই নবী তো উম্মতের কত দরদি নবী, সারাটা জীবন উম্মতের জন্য কেঁদে কেঁদে কাটায় দিছে। ও এতিম নবীরে তুমি মাইরো না, আমরা সহ্য করতে পারবো না। নবীর সাহাবী চাবুকটা নিয়া নবীর পাশে আইসা দাঁড়ায় কয়, ও পয়গম্বর, আপনি যখন আমাদেরকে আঘাত করেছিলেন, আমার আঘাত করেছিলেন, আমার শরীরে কোনো কাপড় ছিল না। পয়গম্বর, আপনার শরীরে তো কাপড় আছে, তাহলে ঋণ তো পরিশোধ তো সমান সমান হবে না, আঘাতটা প্রতিশোধটা। পয়গম্বর, যদি আপনার গায়ের কাপড় মোবারকটা উঠায় দিতেন তাহলে আমার প্রতিশোধটা সমান সমান হইত। সাহাবীরা ডাক দেয়া কয়, ওরে নিষ্ঠুর, যেই মানুষটার গায়ে মশা মাছি বসা আমার আল্লাহ হারাম করে দিছে, ওই মানুষটার গায়ের কাপড় উঠায় বুঝি খালি গায়ে মারবা, একটু কি মায়া লাগে না? নবী আমার নিজের শরীরের কাপড়টা উঠায় দেয়, জুব্বা মুবারক যেই মাত্র সাহাবীর সামনে উঠায় দেয়, অমনি ভাবে নবীর সাহাবী নিজের গায়ের নিজের হাতের চাবুকটা ফালায় দিয়া নবীর খালি শরীরটা পায়া নবীর জড়ায়া ধরে, জড়ায়া ধইরা নিজের শরীরের সাথে নবীর শরীরটা মাখামাখি কইরা নবীর গালের উপরে মোহরে নবুয়তের একটা চিহ্ন আছে, নবীর ওই মোহরে নবুয়তের উপরে সাহাবীর ঠোঁট লাগায় একটা চুমু দিয়া নবীর পা দুইটা জড়ায় এবার সাহাবী কান্দে আর কয়, ও পয়গম্বর, কেমনে ভাবলেন আপনি আপনার গায়ে আমি আঘাত করব? পয়গম্বর, আপনার দিকে তাকাইলে 7 দিনের ক্ষুধা নিবারণ হয়ে যায়। একবার সকালবেলা দেখা বাড়িতে কাজে যায়, আবার দুপুরে বিকালে না দেখলে থাকতে পারি না, বিকালে আবার দেখার জন্য চলে আসি গো পয়গম্বর, আপনার গায়ে কেমনে আঘাত করব? আপনি যখন প্রতিশোধ নেওয়ার সুযোগ করে দিয়েছেন, আমি আমার নিজের জীবনে নাজাতের উসিলা বের করার জন্য এই বাহানাটা করলাম, আমার শরীরটা আপনার শরীরের সাথে লাগাইয়া দামি বানায় নিলাম। নবী আমার সাহাবীকে জড়া ধইরা কয়, ও নবীর সাহাবী, তোমার নাজাতের জন্য এমন একটা উসিলা বের করে নিছো, আমার নবীরে দেখাও না, আমার নবীরে শোয়াও না, আমার নবীরে ভালোবাসাও না, নবীর আদর্শ নিয়ে কথা বলাও না, সেইখানে তুমি যখন নবীর শরীরের সাথে শরীর লাগায় দিছো, আল্লাহ পাক নবীর শরীরের সাথে তোমার শরীর লাগার কারণে আল্লাহ পাক তোমার শরীরের জন্য জাহান্নামের আগুনটা চিরস্থায়ী ভাবে হারাম করে দিয়েছে।
রহমতে আলম নবী, নবী দো জাহান, রহমতে আলম নবী, নবী দো জাহান, নবীর প্রেমে পাগল হলো সাহাবায়ে কেরাম, বলে নবীর প্রেমে পাগল হলো সাহাবায়ে কেরাম। উস্তুনে হান্নানা ছিল খেজুর গাছের নাম, যেথায় বসে খুতবা দিতেন রসুলে আকরাম। তোমরা আরো শোনো বাণী, সুন্দর কাহিনী, জান্নাতীদের রুমে রুমে আমার নবীর নাম। ওই বিরামপুরের মুসলমান মনে মনে ভাবতে পারেন, হুজুর নবীর সাহাবী নবীরে পাইয়া জড়ায় ধরছে, হযরতে আবু বকর নবীরে পাইয়া নবীর সাহচর্য গ্রহণ কইরা জান্নাতি হয়ে গেছে, নবীর পাশে ঘুমাইবার সুযোগ পাইছে। ওমর নবীর যুগ পায়া নবীরে ভালোবাসা নবীর সাথে জান্নাতে যাওয়ার মর্যাদা হাসিল করছে। আমরা ইবিরামপুর দিনাজপুরের মুসলমান 1500 বছর পরে আসছি, নবীর যুগ পাই নাই, নবীর জড়াও ধরতে পারি নাই, নবীরও দেখিও নাই, তাহলে কেমনে আমরা নবীর জড়ায় ধইরা নিজের নাজাতের উসিলা বানাইব? নবী আপনাকে আমাকে ঠগায় নাই। 1500 বছর পরে আসার পরেও নবী আমার আপনারে আমারে জানাইয়া দেয়, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আবু বকর নবীর পায়া নবীর মোহাব্বত করছে। ইবিরামপুরের মুসলমান 1400 বছর পরে আইসা নবীরে পায় নাই, তবে নবীর সুন্নতটা পাইছে, আদর্শটা পাইছে, নবীর ঘর মাদ্রাসা পাইছে। যদি উম্মতেরা নবীর আদর্শকে মোহাব্বত করে, নবীর সুন্নাতে মোহাব্বত করে, সে যেন আমার নবীর এই মোহাব্বত করলো। আর যে আমার নবীর মোহাব্বত করলো, 1500 বছর পরে আসলে তাতে কি হইছে? নবী বলে কানা মাই ফিল জান্নাহ, ওই উম্মতটা 1500 বছর পরে আইসা আমি নবীর সুন্নতকে মোহাব্বতের মাধ্যমে আমাকে মোহাব্বত করার কারণে 1500 বছর পরে আসা ইবিরামপুরের মুসলমানও আমি নবীর সাথে জান্নাতে থাকবো। আল্লাহু আকবার, আওয়াজ করে বলেন আল্লাহু আকবার।
ওই বিরামপুরের মুসলমান নবীরে পাই নাই, আবু বকর নবীরে পাইছে জান্নাতি হয়ে গেছে, ওমর নবীরে পাইছে জান্নাতি হয়ে গেছে, ওসমান নবীরে পাইছে জান্নাতি হয়ে গেছে, আলী নবীরে পাইছে জান্নাতি হয়ে গেছে। ইবিরামপুরের মুসলমান নবীরে পায় নাই, তবে নবীর আদর্শ পাইছে। নবী বলেন, উম্মত, আমার আদর্শকে মোহাব্বত করো, আমার আদর্শকে আঁকড়ায় ধরো, আমার আদর্শের ঘর মাদ্রাসাকে মোহাব্বত করো, মসজিদকে মোহাব্বত করো, আলেম ওলামাকে মোহাব্বত করো, আমি নবীকে মোহাব্বত করা হবে। ইবিরামপুরের মুসলমান, আমরা কি আমার নবীকে মোহাব্বত করে ভালোবেসে
জান্নাতে যেতে চাই কি চাই না? কারা কারা যেতে চাই দুটো হাত উঠে আল্লাহরে দেখাই, হাতগুলো নাড়া দেন, নাড়া দেন।
আল্লাহ, আপনার বান্দারা আজকে নেকের পথে দৌড়ানের বয়ান শুনে নবীর মোহাব্বত, নবীর মোহাব্বত করা নেক, নবীর আদর্শে চলা নেক, নবীর আদর্শকে মোহাব্বত করা নেক। সবাই আপনার নবীকে মোহাব্বতের আশা পোষণ করেছে। নবী নাই, কারে মোহাব্বত করব? আপনার নবীর আদর্শ রয়েছে, এই আদর্শকে যে কোনো মূল্যে হোক তারা মোহাব্বত করে জান্নাতে যেতে চায়। আপনি কবুল করেন, জোরে বলেন আমিন।